বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বন্ধুরা নিয়েছি সরষে শাক, আর এটা একবারে কচি আর ছোট সাইজের সরিষা শাক। আজকে প্রথম নিয়ে এসেছি, আর প্রথমে নিয়ে আসা আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটা তৈরি করার জন্য। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে বন্ধু হয়ে পাশে থাকবেন। শাকগুলো একদম বেছে নিচ্ছি, ঝেড়ে ঝেড়ে বেছে নিতে হবে যাতে শাকগুলো খুব ময়লা সেগুলো যেন একটাও যেন না থাকে, সেজন্য খুব সাবধানে শাকগুলো বেছে নিচ্ছি। আর যেহেতু পানি হচ্ছে, আর পানির মধ্যে শাকের মধ্যে অনেক ময়লাও থাকে, সেজন্য আমি শাকটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে আমি যেগুলো যেগুলো মরিচ, পেঁয়াজ, রসুন এগুলোও কেটে নিয়েছি। শাকটা এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আজকে মাটির চুলায় আপনাদের সাথে রান্নাটা শেয়ার করছি বন্ধুরা। এখন কিন্তু আপনাদের সাথে বেশিরভাগই মাটির চুলার রান্নাটা শেয়ার করছি। চুলার মধ্যে কড়াইতে তেল দেওয়ার পরে আমি এখানে দিলাম দুটা শুকনা মরিচ, তিনটা দিয়েছি, দিয়েছি কাঁচা মরিচ আর দিচ্ছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুন দিলে তরকারি ঘ্রাণটা ভালো লাগে, আর শুকনা মরিচটা যদি ভাতের সাথে পড়ে তাতে তো আর খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা যদি এভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন ভালো লাগে। অনেকে কি করে সরিষা শাক ভাপিয়ে নেয়, আমি কিন্তু ভাপিয়ে নিই না, পানিটা একবার ঝরিয়ে নিই, ঝরিয়ে নেওয়ার পরে তারপর সরিষা শাকটা রান্না করি। আর এখন তো একবারে জ্বালা, সেজন্য খেতে মজা লাগবে। আর যদি একটু পুরাট হয়ে যায় তখন কিন্তু একটু ভাপিয়ে নিতে হয়, নাহলে তিতো তিতো করে। সরষের শাকটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার মরিচ পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা দেখুন এক করে শাক হয়েছে, এখনই মজে যায় কতটুকু হয়ে যাবে। আর বর্তমান যে শাকের দাম, শাকের দাম হিসাবে অল্প একটু খেতেই হবে। তাই আমি কিছুক্ষণের জন্য একটু স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব শাকটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। চুলাটা যেহেতু আজকে মুছে মুছে দিয়েছি, চুলাটা কিন্তু খুব সুন্দর জ্বলতেছিল, তাই কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দিয়ে দেখুন শাকটা মজে যায় কতটুকু হয়েছে। আর এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এভাবে ছেড়ে দিচ্ছি, না হলে দলা পেকে থাকবে। আর সর্ষের শাকটা দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মানে দেখে খেতে ইচ্ছে করছে। আমার শাকটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পরিবেশন করে নেব। আর এই যে দেখুন উপরে দিয়েছি শুকনা মরিচ, আর সাথে সরিষা শাকের ভাজা, আর সাথে গরম ভাত। বন্ধুরা কেমন হবে বলুন তো খাওয়াটা? মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।